নমস্কার বন্ধুরা, আজকে মন্দারমণিতে আমাদের দ্বিতীয় দিন। আজকে সকাল থেকেই টিপটিপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে। বলতে গেলে বৃষ্টি ভেজা সকাল থেকেই শুরু হয়েছে। প্রচুর হাওয়া, আজকে সমুদ্র উথাল পাথাল। কালকে জল কোথায় ছিল আর আজকে কোথায় চলে এসছে। যেহেতু সমুদ্র লাগোয়া ব্রিজ, তাই ওরা বেশি জল হয়ে গেলে চেন টেনে দেয়, কিন্তু আজকে আপাতত খোলাই রেখেছে। আমরা আগে টিফিনটা সেরে আসবো, তারপরে সমুদ্রে একটুখানি আমরা নামবো। রুম ভাড়ার সঙ্গেই আমাদের ছিল ইনক্লুডিং ব্রেকফাস্ট, তাই ওরা 10টার মধ্যেই ওটা ক্লোজ করে দেয়। তাই আমাদের চলে যেতে হলো তাড়াতাড়ি। গিয়ে দেখছি প্রচুর ভিড়, সব টেবিলই প্রায় বুক। আমাদের অনেকেই টেবিল পেয়েছে, কিন্তু আমি তখনও ঘুরে বেড়াচ্ছি। তা তোমাদের দেখাই ব্রেকফাস্টে কি কি রয়েছে। অনেক কিছুই রেখেছে ওরা, এত খাওয়া যায় না। সব রকম জিনিস এখানে রয়েছে, ইডলি থেকে, ধোসা থেকে, এমনি পেঁয়াজি, এক এক দিন এক এক রকম রেখেছে। আমরা দুদিন ব্রেকফাস্ট করছি, দুদিন দুরকম। ফল থেকে জুস, সমস্ত কিছুই এখানে রয়েছে। এত খাবার অসম্ভব খাওয়া, যেইটুকু আমি পারলাম নিয়ে বসলাম। খাবার খেতে খেতেই আমরা ঠিক করলাম প্রথমে সুইমিং পুলেই নামবো, সমুদ্রে পরে যাব। কারণ কাল থেকে এত সুন্দর সুইমিং পুলগুলো দেখছি যে ওই দিকেই নজর চলে যাচ্ছে। আমরা সবাই সুইমিং পুল নিয়েই ব্যস্ত হয়ে গেলাম। আমরা খুব মজা করলাম সুইমিং পুলে। ইতিমধ্যে আমার বৌমাও চলে এসছে। ও প্রচুর ভয় পায় জলকে, ও নামতে ভয়ই পাচ্ছিল। আমরা জোর করে ধরে একটুখানি নামালাম। এবার এখান থেকে উঠে গেলাম নাতিকে নিয়ে একদম সমুদ্রের পাড়ে। সেখানে গিয়েও প্রচণ্ড মজা করছি আমরা সবাই মিলে। খানিকক্ষণ সমুদ্র উথাল পাথাল, ও টুপি নিয়ে খুব খেলছে। খানিকক্ষণ সমুদ্রে আমরা আনন্দ করে তারপরে যে যার রুমে ফিরলাম। এত হুল্লোড় করতে গিয়ে সবাইকারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। রুমে এসেই সব শুরু করলো খাওয়ার অর্ডার দিতে। প্রচুর পরিমাণে খাবার অর্ডার দিয়েছে। এখানে চিকেন রয়েছে, কাঁকড়া, কাঁকড়াগুলো একদম ওরা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, দেখে লোভই হচ্ছিল। এখানে ফুলকপি, পোস্ত, ভাত, ডাল, আলু ভাজা। সবাই আজকে দুপুরটা এইভাবেই খাওয়া দাওয়া শেষ করলো। বিকেলে যাব মনসা ব্রিজ, এখান থেকে খুব একটা বেশি দূর নয়। মনসা ব্রিজে প্রচুর দোকানপত্র হয়েছে নতুন।
আমাদের ভুল্লা রাজা সবসময় তৈরি থাকে। কিছুটা আনন্দের অংশ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।